প্রায় ভরাট হয়ে গিয়েছে দশ কাঠারও বেশি একটা জলাশয়, সঙ্গে রাস্তার পাশে থাকা নয়াঞ্জলি কেটে সাফ হয়ে গিয়েছে গাছপালা, বাগান। অভিযোগ, অন্যান্য শরিকদের সম্পূর্ণ অন্ধকারে রেখেই এই কাজ করেছেন নদিয়া জেলার পলাশী মীরা বাজারের বাসিন্দা রাজকুমার আগারওয়াল ওরফে রাজু বাবু। আরও মারাত্মক অভিযোগ, এই কাজে তাকে সহায়তা করেছেন স্থানীয় বাসিন্দা ইন্দ্রজিৎ ঘোষ, যিনি আবার মুর্শিদাবাদ জেলার একজন পুলিশ কর্মী। এলাকায় প্রভাবশালী বলে নাম ডাক আছে তার। পলাশী স্টেশন সংলগ্ন রেলগেটের কাছে একটি হোটেল এবং রেস্টুরেন্টও রয়েছে তার। আগারওয়াল পরিবারের তরফে অন্যান্য শরিকরা এই নিয়ে পুলিশ এবং প্রশাসনের কাছে জানানোর পাশাপাশি আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালত ইনজাংশন জারি করার পরেও থামেনি কাজ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে কাজ বন্ধ হয়েছে, কিন্তু ভরাট হওয়া জলাশয়ের পাশে এখনও দাঁড়িয়ে আছে জেসিবি। বৃহস্পতিবার কালীগঞ্জ থানার অন্তর্গত মীরা বাজার আরওপির আধিকারিকদের কাছে আদালতের নির্দেশের কপি সহ লিখিত অভিযোগ করেন আগারওয়াল পরিবারের অন্যান্য শরিকরা। এরপর নিজের বাড়িতে গিয়ে বাধা পান ঢুকতে। প্রায় কুড়ি বাইশ বছর ধরে নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা হালিম শেখ গেটে তালা খুলতে অস্বীকার করেন।
আপনি
হালিম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি কি করে ভেতরে ঢুকলেন তাহলে?
হ্যাঁ, আমি ঢোকার পরেই নিয়ে গেছি।
আপনি ঢোকার পরে নিয়ে গেছে, তাহলে আপনি বাড়াবে কীভাবে?
হ্যাঁ,
এই যে এখন বেরোবো তখন খুলে দেবে।
তাহলে আপনি ফোন করুন।
হ্যাঁ, আমি তো ফোন করলাম, বাবু বাবুরাই ফোন করলো, তাই কেটে দিল।
হ্যাঁ।
না না, আমাকে একটা কথা বলো, এইখানে আরো একজন লোক উপরে খাচ্ছে, এটাকে এই যে বারান্দায় খাচ্ছে,
কোনটা? ও ভাড়াটে, ওটা
কবে এসছে এরা?
মাস তিনেক হয়ে গেছে।
তিন মাস হয়েছে, ভাড়াটে আছে। কি কাজ করে এরা?
ওটা মুরগির ফার্ম, মুরগি এরা ধরুন গ্রামে গ্রামে আছে, সব ফার্ম আছে, ওখানটাই সব সাপ্লাই।
হ্যাঁ,
না
কি বলছে মিনা, কি বললো?
ধরলোই না ফোনটা, রিসিভ করে ছেড়ে দিল, রিসিভ করে আবার কেটে দিল।
হ্যাঁ,
আমি চাবির কথা বললাম।
এই প্রপার্টিটা মালিক কি? এটা মালিক কি?
বাবুরা,
বাবু মানে
ন নম্বর বাবু, তারপরে বড় বাবু,
নয় নম্বর কথা বলো, বলরাম বাবু বলো।
নাম নামটা কি?
হ্যাঁ বলরাম বাবু, আর এখন রাজুবাবু এতে আছে।
রাজু রাজুবাবু কি করে হবে এখনো?
রাজুবাবু কি মালিক?
কেন বড়বাবু, বড়বাবুর নাম বলছো না কেন? নাথবাবু মেন মালিক তো নাথবাবু, তার ছেলেরা
হ্যাঁ
নাম বলতে ওকে বলতে বলুন।
কি নাম তো জানো? প্রমোদ নাথবাবুর ছেলে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির মালিকদের ঢুকতে দিতে বারণ করার বিষয়টি ভালো লাগেনি হালিম শেখেরও, কিন্তু রাজকুমার আগারওয়ালের নির্দেশ মেনে কাজ করতে হয়েছে বলেও ক্যামেরার সামনে দাবি করেছেন তিনি।
করে দিতে আমি বললাম আমি পারবো না, হুম আমি কাজ ছেড়ে দিলাম, এইটাই বলে দিয়েছি আমি ওনাকে।
কিরা আহ, কি বলেছে কে?
আমাকে বললো যে বাবুদাকে বের করে দিতে, আমাদের আমি পারবো না।
কে বললো? কে কে বললো?
হুম রাজবাবু। দিয়ে আমি বললাম যে আমি পারবো না। তা বললো যে তাহলে না পারলে তাহলে কি বলছো তুমি? আমি কাজ ছেড়ে দিলাম, আমি বলে দিয়েছি।
এখন যে কাজ ছেড়ে দিলেন,
ছটার পর থেকে চলে যাবো আমি,
মানে আর কাজ করবে না বললেন।
আর কাজ করবো না।
কেন আপনি কাজটা ছাড়ছেন কেন? ছাড়ছেন কেন?
এই সব লোককে আমি কি করে তাদের জল লবণ খেয়ে তাদের ইয়ে করে বেমানি তো করতে পারবো না। এই লোককে আমি কোনোদিন বলতে পারবো যে আপনি বেরিয়ে যান?
কোন লোকটা কোন লোকটাকে নাম?
এই যে আমাদের ন নম্বর বাবু, বলরাম বাবু।
আচ্ছা, প্রমোদ আগরওয়াল, বলরাম আগরওয়াল, এদের কথা
প্রমোদ আগরওয়াল
হুম হ্যাঁ,
বলছেন? হ্যাঁ,
ও সাত হাজার টাকা।
আপনাকে মাসে কত টাকা মাইনে দিত এখান থেকে? আপনি এই উম, এর উপ- মাইনের উপর নির্ভর করে চলতো আপনার সংসার?
না, ছেলেদের চাকরি আছে, তারপরে ইয়ে আছে, জমি।
আপনাকে এখানে মাইনেটা কে দিত আগে?
আগে দিত এতে বিরোজ কুমার আগরওয়াল, ওনার আন্ডারে যখন ছিলাম। তারপরে উনি যখন কলকাতায় চলে গেলেন তখন এই রাজকুমার বাবুই দিত বেতন।
এখন তো আশ্বাস দিয়ে গেলেন প্রমোদ বাবু যে আপনাকে মাইনেটা দেবে,
হ্যাঁ,
আপনি থাকবেন।
মানে প্রমোদ আগরওয়াল আপনাকে কি বলেছেন এখান থেকে চাকরি ছাড়ার পরে?
বললো যে আমার এটা দেখাশোনা করবা, আমি প্রতি মাসে তোমাকে বেতন পাঠিয়ে দেবো।
শেষ নয় এখানেই, বসত বাড়ি, বাগান, জলাশয় মিলিয়ে প্রায় সাত বিঘে জমির দশ শরিকের একজন রাজকুমার আগারওয়াল কাউকে না জানিয়ে একটি কোম্পানিকে ভাড়া দিয়েছেন বাড়ির একাংশ। সেখানে শাখা অফিস ছাড়াও আছে দোতলায় দূর দূরান্ত থেকে আসা কর্মীদের সাময়িক থাকার ব্যবস্থা। এই সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মী কৌশিক দে জানিয়েছেন, তারা চলতি বছর এই বাড়িতে অফিস এবং থাকার জায়গা ভাড়া নেন, এর বাইরে তার আর কিছুই জানা নেই।
আমাদের প্রোপাইটার আমাদের কলকাতা থাকেন।
হ্যাঁ,
আমাদের বিভিন্ন জায়গায় এরকম ছোটো ছোটো অফিস আছে, সেখান থেকে এগুলো করা হয়।
কি নাম ওনার?
রাধেশ্যাম রয় মালিকের নাম,
না না, কোম্পানিটার নাম কি?
Hitech airspace private limited.
আচ্ছা, এটা কি আপনি ভাড়া কার থেকে নিয়েছেন?
আমি রাজু আগরওয়াল।
রাজু আগরওয়াল। ভাড়া রসিদ আছে?
না, অ্যাকচুয়ালি এটা তো আমাদের হেড অফিস থেকে কথা হয়েছিল, এখন কী বিস্তারিত আমি ঠিক সঠিক জানি না।
এই সম্পত্তির শরিক বলরাম আগারওয়াল এবং প্রমোদ আগারওয়ালের অভিযোগ, ডিসেম্বরের শুরুতে সকলকে অন্ধকারে রেখে গাছ কাটা, পুকুর ভরাট, নয়াঞ্জলি ভরাটের কাজ শুরু হয়। লোক মারফত খবর পেয়ে ফোন করায় রাজকুমার আগারওয়াল তো বটেই, পুলিশ কর্মী ইন্দ্রজিৎ ঘোষ ফোনে রীতিমতো হুমকি দেন তাদের। আদালত ইনজাংশন দেওয়ার পর পুলিশ কাজ বন্ধ করেছে, তবে ততদিনে গাছগাছালি কেটে নয়াঞ্জলি ভরাট করে পুকুর বোজানোর কাজ প্রায় শেষ।
হ্যাঁ, আপনার পুকুরটা এখনও ভরাট কমপ্লিট হয়নি। পুকুর ভরাট হচ্ছে শুধু নয়, গাছ যেটা কেটেছে আপনি দেখুন ওই নিচের ওই পোর্শনটা এখনও একদম তাজা।
ওটা ওর গাছটা যে কেটেছে তার পোর্শনটা আপনারা দেখুন, ওখানে গাছ কেটেছে তার প্রমাণ আছে। আর আমরা তো নিজের বাড়ি, আমার আমার জায়গা, আমার দাদুর জায়গা, সম্পত্তি, এখানে বড় হয়েছি, এখানে জন্ম হয়েছে আমাদের। আমরা জানি না, আমাদের না জানিয়ে এইভাবে ওই একটা ইন্দ্রজিৎ ঘোষ, রাজকুমার আগরওয়াল আর ওই লেকছদ্দি বলে কেউ একজন ওই অন্য ওই বাজারে থাকে, ওরা তিনজন মিলে এই কাজের মধ্যে একদম লিপ্ত। আমি পার্সোনালি প্রমোদ আগরওয়াল হিসাবে আমি কমপ্লেন করছি তাদের সম্বন্ধে যে তারা ইনভলভ। আমরা চাইছি এই জায়গাটা, পুকুরটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া, আর যে প্রপার্টিটা আমাদের বাবাদের দশ ভাইয়ের, তার সন্তানরা বন্টননামা করে যার যে ভাগে পাবে সেই যেন নিয়ে নিক, নিয়ম অনুযায়ী সেটা করে দিক।
নিয়ম অনুযায়ী।
এটা আমার নাম প্রমোদ আগরওয়াল, আমি হচ্ছি লেট নাথমোহন আগরওয়ালের ছেলে।
আপনার নাম কি?
আমরা চার ভাই, আমার ছেলেরা। আমরা কোনো আমরা চাই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই হিসাবে আমাদের জন্য প্রশাসন কাজটা করে দিক। আমরা একটা চিঠি করেছি যে পুকুর ভরাট হচ্ছে, তবে আজকে নিজের চোখে আইসি পাঠালেন আমাদের এখানে দেখতে, তাই এলাম। এইবার একটা চিঠি দেবো যে স্যার এখন অনেকটা বাকি আছে, আইসি বলেছেন আমাকে একটা রিপোর্ট করুন, আমি ওটাকে ইনকোয়ারি করে বন্ধ করব।
না, পুনরায় ফিরিয়ে দেওয়া হবে।
ওটা পুনঃ ওটা তো পুরনো, ওকেই তো যে করেছে তাকে তো খুলে দিতে হবে। আমার পেপারে হাইকোর্টে আমাদের কলকাতার মেয়র ববি হাকিম সাহেব তো এই কথাটাই বলছেন যে বন্ধ করেছে তাকে খুলতে হবে।
স্থানীয় বাসিন্দা শিবনাথ মণ্ডলও জানিয়েছেন, পুকুর ভরাট হয়েছে, গাছ কেটে সাফ হয়ে গিয়েছে। পুকুর ভরাটের জন্য ব্যবহৃত জেসিবি এখনও দাঁড় করানো রয়েছে জমির এক পাশে। জেসিবির চাকার দাগ এখনও স্পষ্ট জমির সর্বত্র।
এই যে জেসিবিটা দিয়েই কি ভরাট করা হচ্ছে?
হ্যাঁ, JCB sir, JCB.
এখানে লোকাল প্রশাসন বারণ করেনি কেউ?
না না না, কেউ বারণ করিনি, কেউ বারণ করিনি। এখানে জঙ্গল ছিল, বিশাল জঙ্গল ছিল, পুকুর ছিল, আর ওখানে বাড়ি ছিল সব। ওই বাড়ি গোয়াল ঘর ছিল, পায়খানা বাথরুম, ওটা ভেঙে জেসিবি সব করে এইসব বুঝাই করলো।
এটা কি মানে পুকুরে
কতদিনের মধ্যে
এই আজ দিন দশক হলো।
কতটা জল ছিল?
জল?
জল কতটা ছিল? জল
জল একটু ছিল অল্প।
বর্ষার সময় পুরো ভরা থাকে,
আপনারা ছোট থেকেই দেখেছেন এখানে পুকুর ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছিল, গাছ ছিল।
লোকে স্নান করে কেন?
না না, পোখর পূজা করা যায় না।
একটা পুকুর কি বোঝাই করা যায়?
আপনার নাম কি?
শিবনাথ মণ্ডল।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হলো এই তো সামনে।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে আমি তিরিশ বছর।
যারা বা- এখানে পুকুর বোঝাতে এসেছেন, আপনারা এলাকার লোকজন বারণ করেন?
আপনি তা
না না, কেউ বারণ করিনি।
তিরিশ বছর ধরে এই পুকুরটা দেখছেন না?
হ্যাঁ, এখানে জঙ্গল ছিল, গরু পাতনা ছিল, সব কিছুই ছিল।
এখানকার পুলিশ আসেনি যখন ভরাট হচ্ছিল?
না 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 না,
এই পুকুরের যে জমিটা ভরাট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে চাষের উপযুক্ত জমি, সেক্ষেত্রে বর্ষার বৃষ্টি এখানে নামানো হয়, এবারে যে ভরাট হয়ে যাচ্ছে তাহলে ও ক্ষতি হতে পারে তো চাষের?
হ্যাঁ, না না না, কেউ কেউ বারণ করেনি স্যার, কেউ বারণ করেনি।
না, চাষের জমিতে ক্ষতি হতে পারে।
হ্যাঁ,
বলছি চাষের জমিতে ক্ষতি হতে পারে, যে জল জমে যায় সেটাকে পাস করা হতো পুকুরে, সেক্ষেত্রে তো পারবে না।
ক্ষতি হতে পারে সব। এখানে বিশাল পুকুর ছিল, আর এই সাইডে মেলা গাছ ছিল, নারকেল গাছ, খেজুর গাছ।
প্রচুর গাছ বাগানের মধ্যে ছিল,
আপনি
হ্যাঁ
প্রচুর গাছ কাটা
বাগান ধ্বংস হয়েছে।
হ্যাঁ,
হয়েছে, তাই তো?
আপনার কি চাইছেন?
বিশাল গাছ ছিল। আমরা চাইছি যেটা সমাধান হবে সেটা করুক।
এই যে
মানে আগের পরিস্থিতিতে ফিরে আসুক, পুকুরটা ফিরে আসুক।
হ্যাঁ, পুকুরটা ফিরে।
এই যে গাছপালাও ছিল, গাছপালাও কেটে ও- একদম সাফ করে দেওয়া হলো।
হ্যাঁ, গাছ, হ্যাঁ, এই গর্তটা বাঁশের ঝাড় ছিল এখানে, এইখানে ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে না, ওইখানে বাঁশের ঝাড় ছিল একটা, বিশাল তলা বাঁশ ঘাস ছিল, সেটা সব ভেঙে জেসিবিতে সব খাদান লোড করেছে।
জলাশয় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য জেলা এবং রাজ্য প্রশাসনের কাছে সব নথি সহ আবেদন জানাবেন বলে জানিয়েছেন প্রমোদ আগারওয়াল এবং বলরাম আগারওয়াল। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছেও লিখিত আবেদন জানাবেন তারা।
না, ব্যাপারে কি মাননীয় মুখ্যমন্ত্রী তো সব জায়গায় যেতে পারেন না, উনি অর্ডার দিয়েছেন। এখানে প্রশাসন আছে, এখানে আরওপি ক্যাম্প আছে, সেখানে আইসি আছেন, ওনাকে আমরা গিয়ে বললাম, উনি বললেন আপনারা যান, আপনারা নিজের চোখে একবার দেখে নিন, তারপরে আমাকে কমপ্লেন করুন, আমি ব্যাপারটা দেখব। না, আমি চিঠি দেবো, আমি যাবো, যদি দেখা করেন তাহলে দেখা করবো, আর নাহলে ব্যস্ত লোক দেখুন অনেক রকম থাকে, আমি চিঠি দেবো, ব্যস্ত কোনো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো, আপনাদেরও বলবো আপনারা এটা দেখান যে মুখ্যমন্ত্রী জানতে পারে।
আমাদের যে এনক্রোচমেন্ট করেছে সেইটা থেকে আমাদের প্রপার জাস্টিস দেওয়া।
আমার নাম হচ্ছে শঙ্করলাল আগরওয়ালা। এটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি। বাবারা দশ ভাই ছিল, দশ ভাইয়ের সম্পত্তি সুষ্ঠুভাবে যদি আমাদের ডিমার্কেশন করে যদি ভাগ হয়ে যায়, আমরা অশান্তি করতে চাচ্ছি না।
এসে এনক্রোচমেন্ট করে নিয়ে আমাদের ঢুকতেই দিচ্ছে না, তালা মারা আছে, ঢুকতে দেবে না। যাই হোক, যে টেনেন্ট ছিলেন, টেনেন্ট এরা জানতেন না, সে টেনেন্টকেও দেওয়ার কোনো অধিকার এদের নেই।
কিন্তু আমার রাজকুমার আগরওয়ালা যে আছে, সে চায় যে পুরোটাই আমি দখল করে নেবো। দখল করতে দেবো না ওকে, আজকেও দেবো না, কালকেও দেবো না।
এসে দেখছি একজন টেনেন্ট আছেন, উনি বলছেন আমরা তো জানি না যে আপনারা
আপনারা এসে দেখলেন যে তালা দেওয়া, ভেতর থেকে বন্ধ।
হ্যাঁ, তো খুলতে বলছি, বলছে খুলবো না।
এখানে এইসব করেছেন, আপনাদের ঝামেলা আছে। আমরা টেনেন্ট হিসাবে আছি, তা ওনাদের অ্যাপ্রোচ করাতে উনি ওনার গেটটা খুলে দিয়ে আমরা ওইটা দিয়ে ভেতরে এসে দেখলাম যে এখানে এই ব্যাপার।
ও কলকাতায় যে ইনস্ট্রাকশন দিয়েছে যে খুলবে না, একদম কর্মচারীকে যা বলবে তাই শুনবে, ও তো আমার আপনার কথা শুনবে না। তো যাকে ভদ্রলোক আমাদের হেল্প করেছে বলে ভিতরে ঢুকতে পেরেছে।
আপনাদের ইনজাংশন
এখানে তিন তিন বিঘা জায়গা
হ্যাঁ,
জায়গা তো ভাড়া দেওয়া রয়েছে,
আছে অ্যাপ্রক্স, তার
ভাড়া দেওয়া হয়েছে।
একটা পুকুর
ওয়ান টেন শেয়ার আমার
ওই
ভরাটেরও অভিযোগ
হবে,
তো সামনে ছিল, সামনে ভরাট করেছে,
রয়েছে
আর ওই বর্দার
পেছনে যায়নি। চলুন যাবো আপনাদের নিয়ে।
এবং বাড়ির লোকেরাও আপনাদের সাথে সেই অর্থে ভালো ব্যবহার করলেন না,
বাড়ির ওদেরও ওয়ান টেন শেয়ার হবে।
ওই তো, হ্যাঁ, আমার
বেরিয়ে যেতে বললেন।
এখানে দশজন অংশীদার আমরা, দশজন অংশীদার।
ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ।
যে এখন ওই জায়গাটাতে আমাদের যে এনক্রোচমেন্ট করেছে সেইটা থেকে আমাদের প্রপার জাস্টিস দেওয়া হোক। এসে এনক্রোচমেন্ট করে নিয়ে যে আমাদের ঢুকতেই দিচ্ছে না, তালা মারা আছে, ঢুকতে দেবে না। যাই হোক, যে টেনেন্ট ছিলেন, টেনেন্ট এটা জানতেন না, সে টেনেন্টকেও দেওয়ার কোনো অধিকার এদের নেই। এসে দেখছি একজন টেনেন্ট আছেন, উনি বলছেন আমরা তো জানি না যে আপনারা এখানে এইসব করেছেন, আপনাদের ঝামেলা আছে, আমরা টেনেন্ট হিসাবে আছি। তা ওনাদের অ্যাপ্রোচ করাতে উনি ওনার গেটটা খুলে দেওয়াতে আমরা ওইটা দিয়ে ভেতরে এসে দেখলাম যে এখানে এই ব্যাপার হয়েছে।
Bureau report, channel ten. শারীরিক হোক বা মানসিক, শরীর মন সুস্থ রাখতে দৌড়ের যে বিকল্প নেই তার বলে দিতে হয় না স্বাস্থ্য সচেতন নাগরিকদের। আর সে কারণেই সকাল সকাল পোর্টাথনে হাজির সস্ত্রীক পুলিশ কমিশনার মনোজ ভার্মা। রোজ নিয়ম করে দশ থেকে বারো কিলোমিটার দৌড়ন তিনি। এদিন পোর্টাথনের আকর্ষণই ছিলেন তিনি। কলকাতা চলমান ইতিহাসের এক ঐতিহ্যের সাক্ষী আজকের কলকাতা বন্দর এলাকা, যা কম বেশি আমরা খিদিরপুর ডক নামে জেনে থাকি। কলকাতা বন্দরে ছিল একসময় ব্যবসা বাণিজ্যের আতুর ঘর। সেই পোর্ট বন্দরের ঐতিহ্য ফিরিয়ে আনতে এবার শীতের সকালে আয়োজন করা হয়েছিল ম্যারাথনের, যার নামই পোর্টাথন টু পয়েন্ট জিরো।
এই নিয়ে দ্বিতীয় বছর হলো এই দৌড়, যেখানে ছোট বড় সমাজের সবাই হাজির অংশ নিতে। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার সূচনা করেন মহানাগরিক ফিরহাদ হাকিম এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। দুজনেই দৌড়ে অংশ নেন। ছিলেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তন তারকা ও বর্তমান সাংসদ ইউসুফ পাঠান। সাত কিলোমিটার, চোদ্দ কিলোমিটার, একুশ কিলোমিটার দৌড় শয়ে শয়ে প্রতিযোগীদের। গার্ডেন রিচ ফ্লাইওভার হয়ে নজরুল সেতু ছুঁয়ে দ্বিতীয় হুগলি ব্রিজ দিয়ে শীতের সকালে দৌড়লেন প্রতিযোগীরা। বাদ ছিলেন না কেউই। নিষিদ্ধপল্লী শিশু, প্যারা অলিম্পিয়ান, শারীরিক ও মানসিক বিশেষভাবে সক্ষম, তারাও অংশ নেন এই প্রতিযোগিতায়।
ভাই তুমি বেরো।